পাবনা জেলা পুলিশের মাস্টার প্যারেড, মাসিক কল্যাণ এবং অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত। চিফ রিপোর্টার জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. তেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে পাবনা জেলার পুলিশের মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। পাবনা জেলা পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন পাবনা জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোর্তজা আলী খান। জেলা পুলিশের সর্বস্তরের কর্মকর্তা ও সদস্যগণ মাস্টার প্যারেডে অংশগ্রহণ করেন। সকল অফিসার ও ফোর্সদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। প্যারেড কমান্ডারের দায়িত্ব পালন করেন শ্রী প্রণব কুমার। অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ নিয়ে আলোচনা করেন পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোর্তজা আলী খান। জেলার সকল সিনিয়র কর্মকর্তা, অফিসার ইনচার্জগণ, তদন্ত কেন্দ্র, ফাঁড়ি ও ক্যাম্প ইনচার্জগণকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় পাবনা জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ সহ সকল থানার অফিসার ইনচার্জগণ ও অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।